আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। Hamzah Chowdhury বাংলাদেশে আসার পর থেকে বাংলাদেশে খেলার উন্নতি হচ্ছে। তিনি শুধু ফুটবলে প্রভাব ফেলেন না, ফুটবলারদের উপরও প্রভাব। এই ধরুন Hamzah Chowdhury বাংলাদেশে আসার পরে shomit shome, Fahmidul ইসলাম এবং কিউবা মিচেলরা বাংলাদেশের জার্সি গায়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এখন তাদেরই ধারাবাহিকভাবে ট্রেবর ইসলাম বাংলাদেশে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তার গতি, ফিনিশিং, ম্যাজিক্যাল টাচ এবং বাংলাদেশের জন্য কেন তিনি গুরুত্বপূর্ণ সবকিছু মিলিয়ে আপনাদের শোনাতে চাই একটি রোমাঞ্চকর গল্প। বাংলাদেশের ফুটবলে এক নতুন আশার আলো জ্বলছে, এক নতুন অধ্যায় উদ্বোধন হয়েছে। আমেরিকান বংশোদ্ভূত ফরওয়ার্ড ট্রেভর এখন বাংলাদেশের জার্সিতে খেলার জন্য রাজি। তিনি বাংলাদেশের পাসপোর্ট প্রক্রিয়া অলরেডি শুরু করেছেন। তার জন্য তার মা বাবার পাসপোর্ট বাংলাদেশে পাঠানো হয়েছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে খুব শীঘ্রই লাল সবুজের জার্সিতে দেখা যাবে এই প্রতিভাবান তরুণকে। আর এই পুরো বিষয়টি তত্ত্বাবধান করছেন Confianza Sports Management. তবে তার পড়াশোনার পাশাপাশি ট্রেভর নভেম্বরের পর থেকে খুব একটা ফ্রি থাকবেন না, কিন্তু স্পষ্টভাবে বলতে গেলে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ফিফা উইন্ডোতেই তিনি প্রস্তুত থাকবেন লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতাতে। স্ট্রাইকার নন, তিনি একজন কমপ্লিট ফরওয়ার্ড। ট্রেভরের পজিশন হচ্ছে নাম্বার নাইন। তার খেলার ধরন ইউরোপিয়ান স্ট্রাইকারদের মতোই আধুনিক এবং টেকনিক্যাল। পজিশনাল সেন্স, তিনি জানেন কোথায় দাঁড়ালে ডিফেন্স ভাঙা যায়, কখন দৌড়াতে হবে, কখন বল পায়ে রান মেক করতে হবে, কখন বল কেটে নিতে হবে। লিঙ্ক আপে পেলে মিডফিল্ড থেকে বল আসার সঙ্গে সঙ্গে ওয়ান টাচে পাশে ফিরিয়ে আক্রমণ গড়ে তোলেন। হোল্ড আপ স্কিল, প্রতিপক্ষের ডিফেন্ডারের চাপে থেকেও বল ধরে রাখতে পারেন এবং টিমমেটকে ফাঁকা জায়গায় পাঠাতে পারেন। ফিনিশিং, তার ফিনিশিং কিলার লেভেলের, বাম পা, ডান পা এবং হেড সব দিক থেকে তিনি গোল ফিনিশ করে আসতে পারেন। মুভমেন্টের কথা যদি বলি, প্রতি মিনিটে ডিফেন্ডারের চোখ ফাঁকি দিয়ে তিনি জায়গা করে নেন এবং তিনি নতুন কিছু তৈরি করেন মাঠের মধ্যেই। তার মুভমেন্টে আছে ইন্টেলিজেন্স এবং টাইমিংয়ের মিশ্রণ। তার গতি, ফিনিশ এবং ম্যাজিক এইসব কিছুই অপূর্ব, অসাধারণ, অনন্য। অন্যতম বড় শক্তি হলো তার গতি। হাই প্রেস থেকে শুরু করে কাউন্টার অ্যাটাক, তিনি মুহূর্তে ডিফেন্সদের পেছনে ফেলে চলে যান। একবার জায়গা পেলে তাকে থামানো খুবই কঠিন। এই ট্রেভর তেরোটি ম্যাচে অংশগ্রহণ করে ছয় গোল এবং তিন অ্যাসিস্টে সরাসরি অবদান করেছেন, অর্থাৎ প্রতি ম্যাচেই প্রভাব রেখেছেন স্কোরবোর্ডেও। দুর্দান্ত ফিনিশিং সেন্স আর ঠান্ডা মাথার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে আলাদা করে দিয়েছে। বল পায়ে থাকলে বল পায়ে থাকলে যেন অন্য কিছু ঘটে যায়। তিনি এমন একজন খেলোয়াড় যিনি মুহূর্তের মধ্যে ডিফেন্ডারকে ভুল পথে পাঠিয়ে গোলের সুযোগ তৈরি করতে পারেন। ক্রিয়েটিভিটি, ভিশন এবং আত্মবিশ্বাস, এই তিনটা জিনিসের মিশ্রণ ট্রেভরকে অন্যদের থেকে আলাদা করে গড়ে তুলেছে। বাংলাদেশের জার্সিতে শুধু একটা কারণে এই ট্রেবর ইসলামকে দরকার, আর সেটা হলো বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় ঘাটতি হলো একজন প্রাকৃতিক গোল স্কোরার।
এমন কেউ যিনি মাঠের কঠিন সময়ে গোল এনে দিতে পারেন, একেবারে পুর সিচুয়েশনে খেলা বের করে আনতে পারেন এবং শেষ মুহূর্তে হলেও গোল করে জয় ছিনিয়ে আনতে পারেন। বিদেশের টেকনিক্যাল ট্রেনিং এবং ফিটনেস কালচারের মধ্য দিয়ে বেড়ে উঠেছেন। তার উপস্থিতি বাংলাদেশের দলে নতুন মানসিকতা আনবে। তরুণ প্রজন্মের সামনে তৈরি হবে এক নতুন রোল মডেল হিসেবে, যিনি দেখিয়ে দিবেন বাংলাদেশি হয়েও আন্তর্জাতিক মানের স্ট্রাইকার হওয়া সম্ভব। তার সামনে কি অপেক্ষা করছে, সব কিছু যদি ঠিকঠাক মতো থাকে, পরিকল্পনা মাফিক চলে, তবে দুই হাজার ছাব্বিশ সালের ফিফা উইন্ডো থেকে আমরা দেখতে পারি এই ট্রেভর ইসলামকে বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে। এটাই হতে পারে বাংলাদেশের আক্রমণ ভাগের নতুন যুগের সূচনা। নতুন নাম্বার নাইনের আগমন বদলে যেতে পারে বাংলাদেশের গোল রেখার চিত্র। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, ট্রেভর ইসলামের গতি, ফিনিশিং আর আত্মবিশ্বাস বাংলাদেশকে নতুন করে আশা জাগায়, বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখায়। বাংলাদেশ ফুটবল এখন স্বপ্ন দেখছে নতুন করে, কারণ the new number nine is loading. Football প্রেমী বন্ধুরা, যদি বাংলাদেশের ট্রেবর ইসলাম আসেন, আমাদের Hamzah Chowdhury, shomit shome এবং Fahmidul ইসলাম, জামাল ভুঁইয়া এদের সাথে বন্ডিং মিল রেখে খেলতে পারবে। shomit shome, Hamzah Chowdhury, জামাল ভুঁইয়া এবং মুরসালিনরা যে বলগুলো ফাইনাল থার্ডে ক্রস করবেন, সেগুলো গোলে রূপান্তর করার দায়িত্ব থাকবেন এই ট্রেভর। রাইট সাইডে থাকবেন রাকিব এবং লেফট সাইডে Fahmidul এবং সেন্ট্রাল মিডে থাকবেন shomit shome বা মুরসালিন। এদের সমন্বয় বন্ডিং, এদের আক্রমণ অবশ্যই বাংলাদেশের দলের জন্য একটা হেল্পফুল হবে। আশা করি এমন বাংলাদেশকে আমরা দেখতে চাই যেখানে Hamzah Chowdhury বিল্ড আপ করবেন, shomit shome অ্যাটাকে সাহায্য করবেন এবং রাকিব এবং Fahmidul ইসলাম লেফট এবং রাইট জোন থেকে ক্রস করবেন, আর ট্রেভর নাম্বার নাইন অর্থাৎ ফরওয়ার্ড পজিশন থেকে ফিনিশ করে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।